তো HELLO FRIENDS, আমি সন্দীপ এন্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে 24/2/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। অবশ্যই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে আপার প্রাইমারির যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন, যারা ইন্টারভিউয়ের সুযোগ পাননি, তো তাদের জন্য সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কি খবরাখবর আছে, কি পজিটিভ আপডেট আসছে বা কি নেগেটিভ আপডেট আসছে, সেটাই কিন্তু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি। তো সেক্ষেত্রে ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে আপনি লাস্ট পর্যন্ত কিন্তু দেখার চেষ্টা করবেন। তো দেখুন ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাদেরকে বলে দিই যে আমাদের কিন্তু আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আপাতত মোটামুটিভাবে তিন ধরনের ক্যাটাগরি কিন্তু তৈরি হয়ে গেছে, এটা আপনারা সকলেই জানেন। ফার্স্ট ক্যাটাগরি যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, যারা কিন্তু ইন্টারভিউয়ের লাস্ট ডেট পর্যন্ত বা ইন্টারভিউয়ের 10 দিন আগে পর্যন্ত কিন্তু সিট আপডেট করার দাবি জানাচ্ছেন। পরবর্তী আর একটা ক্যাটাগরি যারা already first counselling process complete করেছেন এবং জয়নিংয়ের জন্য ওয়েট করছেন এবং স্কুলে যাবেন বলে ওয়েট করে রয়েছেন। থার্ড আর একটা ক্যাটাগরি যেটা কিন্তু এমন একটা ক্যাটাগরি যারা কিন্তু অবশ্যই নিয়োগ পাবে, যারা কিন্তু সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা ওয়েট করে রয়েছেন। তো এক কথায় বলতে গেলে আপাতত আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটায় টোটাল তিন ধরনের ক্যাটাগরি কিন্তু তৈরি হয়েছে। অলরেডি এদের মধ্যে দুই ধরনের ক্যাটাগরি নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, তাদের জন্য নিয়োগ প্রসেসটা কিছুটা হলেও ইজি হয়ে দাঁড়িয়েছে। তবে আপাতত আমাদের এই সিট আপডেট করে ইন্টারভিউ বঞ্চিত যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের নিয়োগ প্রসেসে কিন্তু একাধিক বাধা এখনো পর্যন্ত রয়েছে। ইতিমধ্যে তারা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু ফ্রেন্ডস তারা তাদের এই রিক্রুটমেন্ট প্রসেসের যাতে গতি আনানো যায় এবং অবশ্যই তাদের এই রিক্রুটমেন্ট প্রসেসে ইন্টারভিউয়ের 10 দিন আগে পর্যন্ত যাতে সিট আপডেট করানো হয় সেই দাবি নিয়ে তারা কিন্তু কলকাতায় মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। নিয়মিত তারা অবস্থান বিক্ষোভ করছেন, তারা তাদের গ্রুপ থেকেও বেশ কিছু পোস্টও কিন্তু করছেন। তো আপাতত বর্তমান সিচুয়েশনে শুধুমাত্র তাদেরকে নিয়েই আলোচনা করব। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অনেকে প্রশ্ন করেছিলেন যে যোগ্যবঞ্চিত চাকরি প্রার্থীরা কি আদৌ স্কুলে যেতে পারবে, তাদের কি আদৌ নিয়োগের সুযোগ দেওয়া হবে, তাদের কি আদৌ ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, সিট কি আদৌ আপডেট করা হবে, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে। তো সকল প্রশ্নের উত্তর তো একবারে কালেক্ট করা সম্ভব হয় না, বা সেই ইনফরমেশনগুলো যখনই কালেক্ট করতে পারি সেগুলো তো আপনাদের কাছে পৌঁছায়। তবে ইনফরমেশন যদি না থাকে সেক্ষেত্রে আমাদেরও কিন্তু কিছু করার নেই, বিষয়টা একটু ভালো করে বুঝতে হবে। তো অনেকেরই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারি রিলেটেড বেশ কয়েকটা ভিডিওর মধ্যে প্রশ্ন ছিল একটা টপিক নিয়ে যে আমাদের সিট আপডেট নিয়ে কী খবর রয়েছে। আজকে সপ্তাহের একদম শেষ দিন 24/2/2024 তারিখ সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে শনিবারের দিনের এই আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলে দিই যে পরিষ্কারভাবে বিষয়টা জেনে নিন, সিট আপডেট নিয়ে এখনও পর্যন্ত কোনো সুখবর কিন্তু আপনাদের জন্য আসেনি। আপার প্রাইমারি রিক্রুটমেন্টে অবশ্যই গতি আসবে, খুব শীঘ্রই জয়নিংয়ের জন্য নির্দেশিকা কিন্তু দেওয়া হবে আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের 11 নম্বর বেঞ্চে ম্যাট কেস কিন্তু রয়েছে, আপনারা সকলেই জানেন। সেই কেসের আগামী হিয়ারিংয়ের দিন রয়েছে আগামী 28 তারিখ। আমরা সেদিকে তো নজরদারি রাখবোই। তবে বলে রাখি যে ম্যাট কেসের আগে কিন্তু ফ্রেন্ডস আবারও একটা নতুন ডেট সিলেক্ট করা হয়েছে 26 তারিখে। এই 26 তারিখে একত্রিত হচ্ছে চাকরি প্রার্থীরা, তাদের নিজেদের দাবিগুলো কিন্তু জানাচ্ছে। তবে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন, ইন্টারভিউয়ের জন্য সিট আপডেটের দাবি যারা জানাচ্ছেন, তাদের জন্য কিন্তু সেরকম কোনো সুখবর এখনও পর্যন্ত আসেনি। বর্তমান সরকারের পক্ষ থেকে বা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন বা অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু আপনাদের জন্য করা হয়নি। এটা একটা বিরাট বড় কিন্তু ব্যাড নিউজ আপনাদের জন্য। আজ পর্যন্ত অর্থাৎ 24/2/2024 তারিখ পর্যন্ত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়েও কোনো অফিসিয়াল সুখবর আপনাদের জন্য কালেক্ট করতে পারলাম না, এই কারণে আমরাও বিশেষভাবে দুঃখিত। তবে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আগামী 26 তারিখ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবারের ডেটে যে নতুন একটা আয়োজন করা হয়েছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে, সেখানে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের এই সকল চাকরি প্রার্থীরাও কিন্তু একটু উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। যে সকল চাকরি প্রার্থীরা ইন্টারভিউয়ের জন্য সিট আপডেটের দাবি জানাচ্ছেন, সেই সকল চাকরি প্রার্থীরাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আগামী 26 তারিখ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবারের ডেটের এই আন্দোলনে কিন্তু অবস্থান করার একটু চেষ্টা করবেন এবং নিজেদের দাবিগুলোকে তুলে ধরার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে হয়তো ফ্রেন্ডস আপনাদের কিছুটা হলেও কিন্তু অবস্থার উন্নতি হতে পারে। তবে অনেকেই প্রশ্ন করেছিলেন সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত কোনো নতুন খবর রয়েছে কিনা, তাদের উদ্দেশ্যে বলে রাখি আজকে 24/2/2024 তারিখ শনিবার, বর্তমানে যেটা আমি ভিডিওটা আপলোড করেছি বা যেটা আমি ভিডিওটা আপনি দেখছেন সেই টাইম পর্যন্ত কোনো সুখবর আপনাদের জন্য কিন্তু নেই। আপাতত এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলতে পারলাম না আপনাদের জন্য। পরবর্তীতে অবশ্যই যদি কারো কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে এই টপিকটার উপরে আমাদেরকে জানাবেন ভিডিওর কমেন্ট সেকশনে। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।